আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আমরা আজকে কথা বলবো শুয়ে শুয়ে কোরআন পাঠ করা জায়েজ আছে কিনা। প্রিয় দর্শক, কোরআন মাজিদ আল্লাহ রবুল আলমিনের কালাম, আল্লাহর বাণী। কোরআন পৃথিবীর সবচেয়ে সম্মানিত গ্রন্থ। কোরআন পাঠে বান্দার হৃদয় বিগলিত হয়, অন্তর প্রশান্তি অনুভব করে। আল্লাহ রবুল আলমিন কোরআনে বলেন, যারা বিশ্বাস স্থাপন করে তাদের অন্তর আল্লাহর জিকিরের মাধ্যমে প্রশান্তি লাভ করে। জেনে রাখো, আল্লাহর জিকিরেই অন্তরসমূহ শান্তি পায়। প্রিয় দর্শক, আল্লাহর এই কোরআন পাঠের কিছু আদব ও নিয়মনীতি রয়েছে। আল্লাহকে যেমন সম্মান করা হয়, তার কালামকেও সেভাবে সম্মান করা জরুরি। সুতরাং বসে পড়ার সামর্থ্য থাকা অবস্থায় শুয়ে শুয়ে কোরআন পড়া জায়েজ আছে, তবে এটাকে অভ্যাসে পরিণত করা উচিত নয়। শুয়ে শুয়ে পড়ার সময় উভয় পা একত্রিত করে রাখা উচিত, ছড়িয়ে রাখা উচিত নয়। যতটুকু সম্ভব শালীনতা এবং আদব রক্ষা করে পাঠ করা উচিত। তাই চলুন আমরা বেশি বেশি পবিত্র কোরআন মাজিদ তেলাওয়াত করি এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট বেশি বেশি দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে বেশি বেশি জ্ঞান দান করেন এবং আমাদেরকে যেন কোরআন মাজিদ বুঝে পড়ার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন।